দু হাজার নয় সালের পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড ছিল রাষ্ট্রের নিরাপত্তা কাঠামোর সবচেয়ে ভয়াবহ ভাঙন। চুয়াত্তর জন সেনা কর্মকর্তার নৃশংস হত্যার ঘটনায় স্বাধীন তদন্ত কমিশন বলেছে, এটি শুধু বিদ্রোহ নয়, বরং সামরিক নেতৃত্ব, গোয়েন্দা সংস্থা এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের বহুমাত্রিক ব্যর্থতার ফল। সেই দুদিনে নিষ্ক্রিয়তা, বিভ্রান্তি এবং ব্যক্তিগত স্বার্থের যে জটিল সমন্বয় ঘটেছিল তা রাষ্ট্রকে সম্পূর্ণ অরক্ষিত করে দিয়েছিল।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন আহমেদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ। সকাল নয়টা থেকেই পরিস্থিতির তথ্য পেলেও তিনি সেনা অভিযান স্থগিত রাখেন। ছেচল্লিশ স্বতন্ত্র ব্রিগেড সকাল দশটা পঁয়তাল্লিশে পৌঁছে আক্রমণে নিষেধাজ্ঞার মুখে থমকে যায়। প্রধানমন্ত্রীর বাসভবনে অবস্থান, ভারতীয় সেনা ঢোকার অযৌক্তিক যুক্তি, নিহত অফিসারদের খবর পাওয়ার পরও নিষ্ক্রিয় থাকা, এসবকে কমিশন সত্য গোপন ও অপরাধীদের পালাতে সহায়তার সম্ভাব্য উদ্দেশ্য বিশ্লেষণ করেছে। এমনকি ওয়ান ইলেভেন পরবর্তী রাজনৈতিক প্রতিশোধের ভয়, রাষ্ট্রপতি হওয়ার লোভ কিংবা ক্ষমতা দখলের সম্ভাবনাও তার আচরণের পেছনে কাজ করতে পারে বলে উল্লেখ করা হয়েছে। এমন তথ্য উঠে এসেছে দৈনিক নয়াদিগন্তের প্রতিবেদনে। নৌবাহিনীর ভাইস অ্যাডমিরাল জহির এবং বিমান বাহিনীর এয়ার মার্শাল জিয়াও নিষ্ক্রিয়তার তালিকায়। সংকট মুহূর্তে তারা সেনা অভিযানের পক্ষেও দাঁড়াননি, এমনকি বিমান বাহিনীর হেলিকপ্টার আক্রান্ত হওয়া সত্ত্বেও জিয়া কোনো প্রতিক্রিয়া জানাননি। সেনাপ্রধানের অনুপস্থিতিতে অপারেশন পরিচালনার দায়িত্বে থাকা লেফটেন্যান্ট জেনারেল সিনা ইবনে জামালিও ছেচল্লিশ ব্রিগেডকে নির্দেশনা দিতে ব্যর্থ হন। প্রশ্ন কমিশনের, তিনি কি পারবেন না নাকি তাকে করতে দেয়া হয়নি? দৈনিক নয়াদিগন্তের প্রতিবেদনে আরও বলা হয়, কমিশনের ভাষায় ক্ষমতার অপব্যবহারের ধারাবাহিকতার মুখ ছিলেন জেনারেল আজিজ আহমেদ। বিডিআরে অবস্থানকালে স্ত্রীর মাধ্যমে নিয়োগ বাণিজ্য, তাপস হত্যা মামলায় অফিসারদের ফাঁসানো, ডিজিএফআই এর কাছে বেআইনি হস্তান্তর এবং পরবর্তীতে রাজনৈতিক বিবেচনায় পদোন্নতির বদলি, এসবকে কমিশন সেনাবাহিনীকে দুর্বল করার প্রচেষ্টা হিসাবে দেখেছে। লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ, আটক বিডিআর সদস্যদের অস্বাভাবিক মৃত্যু, পরিবারের সাথে যোগাযোগ বন্ধ রাখা এবং তদন্ত ব্যাহত করা। লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারোয়ারদের বিরুদ্ধে অভিযোগ, বিদ্রোহ দমনে না গিয়ে রাজনৈতিক নেতাদের সাথে দেখা, শৃঙ্খলা ভঙ্গ ও মিথ্যা সাক্ষ্য। আর মাঠ পর্যায়ে লেফটেন্যান্ট জেনারেল শামসুল আলম হত্যাকারীদের রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়া, গোফরান মল্লিকের বাসায় অবস্থান ও ষড়যন্ত্রে অংশগ্রহণের অভিযোগে প্রধান সন্দেহভাজন। ব্রিগেডিয়ার ইমামুল হুদা, মাহমুদ হোসেন ও মাহবুব সারোয়ার, তাদের বিরুদ্ধে অভিযোগ নির্যাতন, সাদা কাগজে সই, আলামত নষ্ট ও আদালতকে বিভ্রান্ত করা।
সবচেয়ে উদ্বেগজনক ব্যর্থতা কমিশন দেখেছে ডিজিএফআই এর তৎকালীন প্রধান লেফটেন্যান্ট জেনারেল মোল্লা ফজলে আকবরের ক্ষেত্রে। বিদ্রোহের আগাম তথ্য না পাওয়া, ডিজি বিডিআরের মৃত্যু সংবাদ গোপন, হত্যাকারীদের ছেড়ে দিতে নির্দেশ, সেনা অভিযানে বাধা, পাঁচ সেনা অফিসারকে গুম, ফাঁসানো এবং গুরুত্বপূর্ণ গোয়েন্দা লিফলেট উদ্ধার না করা, এসবকে কমিশন সরাসরি রাষ্ট্রীয় নিরাপত্তার প্রতি বিশ্বাসঘাতকতা বলেছে। কমিশনের সারসংক্ষেপ, সেই দুই দিনে সামরিক নেতৃত্বের সিদ্ধান্তহীনতা, গোয়েন্দা ব্যর্থতা এবং রাজনৈতিক আনুগত্যের সমন্বয়ে রাষ্ট্র সম্পূর্ণরূপে অচল হয়ে পড়েছিল। আর সেই অচল সিদ্ধান্ত প্রক্রিয়ার মূল্য প্রাণ দিয়ে দিয়েছেন চুয়াত্তর জন সেনা কর্মকর্তা। এমন সব চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে দৈনিক নয়াদিগন্তের প্রতিবেদনে। Desk report, Ekushey television.